প্রিয় বন্ধুগণ, সবাইকে সালাম। আমি এখন আছি তুরাগ নদীর পাড়ে। দেখতে পাচ্ছেন এই যে তুরাগ নদী, আমার পিছনেই তুরাগ নদী, সামনেও তুরাগ নদীর যে পা দিয়ে হেঁটে আসলাম সেটার প্রায় শেষ সীমানা। তো এখানে এসে যা দেখলাম প্রিয় বন্ধুগণ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে লাইক কমেন্ট করবেন। এখানে দেখেন পানি আগের চেয়ে অনেকটা কমে গিয়েছে, তাতে করে জাল দিয়ে অনেকেই মাছ ধরতেছে। এই যে দেখেন জাল, জালের কোনো অভাব নেই। আমি যখন ভিডিওটি করতেছিলাম আমি আর একটু সামনে ছিলাম, সেখানে দেখলাম জাল দিয়ে যে মাছ ধরা হচ্ছে এবং প্রচুর মাছ ধরা পড়লো। আমি দেখলাম যে জালে কোন মাছ ধরা পড়ছে, বেশিরভাগ দেশি মাছ, যেটাকে কাতল, রুই, সেই মাছগুলাই বেশি ধরা পড়ছে। তো আপনাদেরকে দেখালাম এখানে একদম মাছগুলা খুবই তরতাজা, ফ্রেশ। আমি ভিডিও করেছি, আপনারা দেখবেন, এই ভিডিও তো হতে নাই, আমার আইডিতে একটু লক্ষ্য রাখবেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে কি মাছ ধরা পড়ছে তুরাগ নদী থেকে। এখানে প্রায় অনেক মাছ ধরা পড়ছে, সব দেশি মাছ, দেশি মাছ। এখানে কোনো <clears throat> ছোটো মাছ না, সবই বড় বড় মাছ। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে তুরাগ নদীর পাড়ে বিভিন্ন জাল দিয়ে মাছ ধরার দৃশ্য। এই যে জাল, এই যে জাল, যতটুকু চোখ যায় শুধু জাল আর জাল, জাল দিয়ে মাছ ধরছে। এই যে মাছ ধরার যন্ত্র। তবে আমি এখানে যা দেখলাম, সুন্দরভাবে মাছ ধরা পড়ছে, সব দেশীয় মাছ, রুই, কাতল, বড় বড় পুঁটি, নিকরা মাছ, বেশিরভাগ এই মাছই ধরা পড়ছে। ভিডিওটি করলাম, যদি ভালো লাগে বন্ধুগণ অবশ্যই মন্তব্য করবেন। আমি এখন আছি তুরাগ নদীর পাড়ে, আপনাদের মাঝে আসলাম একটু নদী দেখাতে এবং নদীর পাড়ে যে মাছ ধরা সেই দৃশ্যগুলোকে দেখাতে। এই যে দেখেন, এই যে মাছ ধরার জাল, কিছুক্ষণ আগে মাছ ধরে এখান থেকে নিয়ে গেছে জেলে। তো আপনাদেরকে বলবো বন্ধুরা, তুরাগ নদীর পাড় থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং কে কোথায় থেকে এই ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলেই আপনার কমেন্ট উৎসাহিত হয়ে পরবর্তীতে ভিডিও তৈরি করা বা আপলোড দিতে মন চায়। আমি বলবো বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন, সবার জন্য মঙ্গল কামনা, শুভকামনা, সবার জন্য ভালোবাসা, সব সময় ভালোবাসা অবিরাম। যেহেতু এখন অনেকটা পানি কমে গিয়েছে, তাই জালে প্রচুর মাছ ধরা পড়ছে। আমি কিছুক্ষণ আগে দেখে আসলাম এক জায়গায় প্রায় 12-13 কেজি মাছ, দেশীয় মাছ ধরা পড়ছে এবং পাইকাররা কিনে নিয়ে যাচ্ছে। তো মাছগুলো দেখতে খুবই ভালো লাগছে, একদম তরতাজা, যেটা প্রাকৃতিকভাবে বড় হয়েছে। আমরা যারা মাছ চাষ করি তারা চাষ করে বড় করি, আর এখানে কিন্তু প্রাকৃতিকভাবে এগুলো বড় হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, কে কোথায় থেকে ভিডিওটি দেখেছেন বন্ধুগণ, সবার জন্য শুভকামনা, ভালোবাসা অবিরাম।